তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করবো। সবাই সুযোগ থেকে সব।
আসলে এটা তো শুধু একটা দাবি না, এটা ছিল সারা বাংলার মানুষের প্রাণের দাবি এবং সকলের চাওয়া। এই যে সতেরো বছর নির্যাতিত, নিপীড়িত এবং শোষিত হওয়ার পর চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। এরপরও সারা বাংলার মানুষের একটা দাবি ছিল, একটা চাওয়া ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা যদি একাত্তরের পর থেকে চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগকে দেখিয়ে, তারা কোনোভাবেই বাংলার মানুষের জন্য কাজ করে নাই, তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য কাজ করে গেছে। বাংলার আপামর সাধারণ জনগণের সর্বশেষ চাওয়া, এবং আমরা এটা করতে পেরেছি।
আপনি জানেন যে এই আওয়ামী লীগের পতনের পর থেকেই জনগণের একটি দাবি ছিল যে গণহত্যাকারী আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাদের যেমনিভাবে বিচার করতে হবে, তার দলীয়ভাবে দলকেও বিচার করতে হবে এবং এমন একটি ফ্যাসিস্ট দল যাতে এই দেশে নিবন্ধিতভাবে রাজনীতি করার সুযোগ যাতে না পায়, এটা জনগণের একটা দাবি ছিল। আমরা দীর্ঘদিন পর্যন্ত মাঠে এই আন্দোলনে।